হ্যালো, নমস্কার, মোস্ট welcome আমার সোল ফ্যামিলি। তো ভবিষ্যৎ পার্টনার স্পাউস কেমন হবেন, লয়াল হবেন কি না, এই নিয়ে একজন কমেন্ট করেছেন। তো আমি কিন্তু রিডিংটাকে একটু অন্যভাবে করব। যা করি এখানে সবার জন্য জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং হয়, ওই শুধু ভবিষ্যতের জন্য করব না, যাদের বর্তমান পার্টনার স্পাউস আছেন তার লয়্যালটি নিয়েও এখানে রিডিং একই সাথে করব, ঠিক আছে? কমেন্ট সেকশানে আপনারা টপিক দিতে পারেন, তবে রিডিং করা হবে কি না সেটা ডিভাইনের হাতে, আর হলে ডিভাইন টাইমে হবে, আগেও হতে পারে পরেও হতে পারে, আর আলাদা আলাদাভাবে কিন্তু রিডিং সম্ভব নয়, ঠিক আছে? কেউ কেউ লেখেন যে আমার এই রাশি, আমার পার্টনারের এই রাশি, অথবা আমার নামের প্রথম অক্ষর এটা, তো ওইভাবে সম্ভব নয়। তাহলে তো সবার জন্য যিনি যখন যাই বলবেন এই রাশি এই নামের অক্ষর, সেটা তো সম্ভব নয়, ঠিক আছে? তো যারা অলরেডি যাদের স্পাউস পার্টনার আছেন আর যারা ভবিষ্যতের জন্য যাদের মনে প্রশ্ন আছে, ওকে, দুটো কার্ড নিলাম। আচ্ছা, থ্রি অফ পেন্টাকেলস, পরিষ্কার এখানে থার্ড পার্টি পরিস্থিতি, কিন্তু সমস্যা মিটেছে। আপনার পার্টনার লয়াল, লয়্যালটি নিয়ে কোনো কোশ্চেন নেই, আপনার জন্যই উনি, মানে উনি শুধু আপনারই, ঠিক আছে? অথবা দুজনে দুজনের, যাই হোক। কিন্তু যেটা থার্ড পার্টি মানে এখানে সবসময় যে রোমান্টিক রিলেশনশিপ এরকম হবে তা নয়, ওয়ার্ক হতে পারে, মানে কাজের জায়গা হতে পারে, এনিথিং। তো এখানে যেটা এই যে থার্ড পার্টি সমস্যা থেকে উনি ওভারকাম করেছেন, আগে কিন্তু ওনার হয়তো মনে হয়েছে যে আপনার মধ্যেই কিছু অভাব আছে, বাকি আউটসাইডার যারা তাদের মধ্যে সব পারফেক্ট, সব তারা, ঠিক আছে, তাদের মধ্যে সব কিছুই আছে, তারা একেবারে পারফেক্ট পারসন বলতে যা বোঝায়, তাদের কোনো ফল্ট নেই, তাদের কোনো দোষ ত্রুটি নেই, হ্যাঁ, তো তারা রূপে গুণে সমস্ত দিকে সর্বগুণ সম্পন্ন, সর্বগুণ সম্পন্না, ঠিক আছে? তো এখন এই যে আপনার মধ্যে অভাব খুঁজতেন অথবা খুঁজে পেতেন আর কি, বাকিরা সবাই পারফেক্ট, তো যেটা হচ্ছে গিয়ে আপনাকে খুব কষ্ট দিয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে উনিও নানাভাবে ধাক্কা খেয়েছেন, আপনি হয়তো ওনার কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, ইমোশনাল ডিটাচমেন্ট হয়েছে, উনি আপনার অভাব বুঝতে পেরেছেন। এখন ওনার আপনাকে চাই, মানে এখন ওনার সাথে অন্য কেউ নেই, এখন আপনিই গতি, মানে আপনি থাকলে তাহলে গিয়ে ওনার মানে পরিপূর্ণতা আসে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এই যে থার্ড পার্টি পরিস্থিতি যেটা ডিএনএ প্যাটার্নে থাকে, তো এইটার থেকে উনি ওভারকাম করেছেন। কখনো কখনো হয়তো বা আবার উঁকি দিয়েছে, আবার শুধরানোর চেষ্টা করেছেন। কন্টিনিউয়াস ওনার প্রসেস চলছে যে যাতে করে থার্ড পার্টিকে পুরোপুরি, তবে যেটা পাচ্ছি যে মেজর পোর্শন আর কি থার্ড পার্টি থেকে উনি ওভারকাম করে গেছেন। ওনার লয়্যালটি নিয়ে কোশ্চেন নেই, উনি পুরোপুরি ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন, ঠিক আছে? ফ্যামিলি নিয়েই উনি মানে যেমন হয় আর কি সংসারী মানুষ, যেটা সিম্পল চলতি কথায় বলে, পুরোপুরি সংসারী মানুষ, আপনাকে নিয়ে অথবা সন্তান থাকলে এইসব নিয়েই, ফ্যামিলি নিয়েই উনি থাকেন। কিন্তু ওই যে একটা যে বাইরের আউটসাইডার যারা না জানি তারা একেবারে তাদের দোষ ত্রুটি মুক্ত, হ্যাঁ, তারা যেন একদম পারফেক্ট। তো যাই হোক, এই নিয়ে অনেক সমস্যা হয়েছে, আপনি অনেক কষ্ট পেয়েছেন, ওনাকে শুধরানোর চেষ্টা করেছেন, উনি শোনেননি। ধীরে ধীরে সময়ের সাথে সাথে উনি শুধরেছেন এবং ওভারকাম, বেশিরভাগটাই উনি ওভারকাম করে নিয়েছেন, কেউ কেউ পুরোপুরি হয়তো ওভারকাম করে নিয়েছেন, ঠিক আছে? তো বাকি যা বলবো যে ডিভাইন প্ল্যানেই হয় যা কিছু হয়। ওনার সোল কন্ট্রাক্ট, আপনার সোল কন্ট্রাক্ট, ওনার সোল মিশন, আপনার সোল মিশন, পারপাস কি আছে, ডিভাইনের কি পারপাস, ইউনিভার্সের কি পারপাস, ওনার কি পারপাস, এই লাইফ টাইমে জন্ম নিয়ে কি কাজ ওনার আছে, অনেক কিছু ম্যাটার করে। হ্যাঁ, <laughs> এখানে তো পরিষ্কার, এই দেখুন ডিভাইনের যে বিয়ন্ড ইলিউশন পরিষ্কার করেছে। আপনি অত দূরের ভাববেন না। আপনি হয়তো ভাবছেন যে পার্টনার খুব, মানে মনে করুন কাউকে আপনার মনে হলো লয়াল, ট্রাস্ট করা যায়, বিশ্বাস করা যায়, ইনি কখনো চিটিং করবেন না, ঠকাবেন না। কিন্তু ডিভাইনের কি প্ল্যান আছে, ইউনিভার্সের কি প্ল্যান আছে বিয়ন্ড তার, মানে আপনি যতটা দেখার ততটা দেখতে পারেন, পেছনে কি আছে তার বাইরে কি আছে আপনি জানেনই না। ফলে এত দূরের ভাববেন না, ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে সমর্পণ করে দিন। যিনি আপনার লাইফে আসার, আপনার ডেস্টিনিতে আছেন, ডিভাইন টাইমে ডিভাইন ইউনিভার্স আপনার জীবনে তাকে এনে দেবে, দেখা পেয়ে যাবেন। ডিভাইন আগে এগিয়ে নিয়ে যাবে, এগিয়ে চলে যাবেন। কার কি সোল কন্ট্রাক্ট আগেই বললাম, কার কি সোল কন্ট্রাক্ট আছে, কার কি সোল মিশন আছে, কার কি লাইফ পারপাস আছে, ডিভাইনের কি প্ল্যান আছে। আপনি হয়তো মনে করছেন খুব লয়াল, কিন্তু ওই যে বিয়ন্ড কিছুতে তিনি হয়তো আপনার চোখের এই যে থার্ড আই ওপেন হলে তবেই দেখতে পাবেন, আদারওয়াইজ দেখতে পাবেন না যে তাকে তো লয়াল মনে হচ্ছে যে এর মতো লয়াল পারসন আর নেই, কিন্তু আড়ালে আবডালে যেটা বলে আর কি, সেটা কি করছেন উনি, কেননা সেই ওই যে ডেস্টিনি আর ওই যে পারপাস, ওই যে কন্ট্রাক্ট, সেখানে সেগুলোই ম্যাটার করে। ফলে সমর্পণ করে দিন, আর থার্ড আই খুলে গেলে আপনি দেখতেও পাবেন, ডিভাইন দেখিয়েও দেবে, আগে আগে পর্দা উন্মোচন হবে। এত দূরের ভেবে কিচ্ছু করতে পারবেন না, বুঝলেন?
এত দূরের ভেবে কিচ্ছু করতে পারবেন না। যখন যেটা আসবে ডিভাইন ইউনিভার্সের যদি মর্জি হয়, যতটা সময় আপনার লাইফে রাখার রাখবে, যদি পার্মানেন্ট রাখার হয় পার্মানেন্ট রাখবে, জাস্ট সমর্পণ করে সেইভাবে স্রোতে গা ভাসিয়ে ভেসে যেতে হবে, এছাড়া কিচ্ছু করার নেই, বুঝলেন? কেননা অল্প সময়ের জন্য কিছু আছে, আবার দীর্ঘ সময়ের জন্য আছে, আবার পার্মানেন্ট কিছু আছে, ঠিক আছে? তো ডিভাইন করিয়ে নেবে, ইউনিভার্স করিয়ে নেবে, যা যা হওয়ার ঘটানোর ঘটিয়ে নেবে। আপনি ওই লয়্যালটি নিয়ে আর থাকবেন না, মন খারাপ না করে ফোকাসটা দিক থেকে বা চিন্তাটা সরিয়ে দিন। দেখুন, শুনতে খারাপ লাগলেও এটা ফ্যাক্ট। স্পিরিচুয়ালিটির জার্নিতে যখন যাবেন না <laughs> তখন মানে এইসব এই যে থাড়াই খোলা, যাই হোক ওদিকে আর যাচ্ছি না। তো এখানে তো বললাম পরিস্থিতি এখানে ফিক্স হয়ে গেছে, আর না হলে মেজর পোর্শন হয়তো কিছু আছে ফিক্স হওয়ার চেষ্টা, মানে নিজেকে শুধরানোর চেষ্টা করে একটা থার্ড পার্টি সমস্যাটা থেকে পুরোপুরি নিজেকে সরানো। হ্যাঁ, লয়্যালটির কোনো প্রশ্ন নেই, মানে ডাউট নেই ওদিকে। আবার এখানেও তাই ডিভাইন ইউনিভার্স, যা যা বলে দিলাম সেগুলোই মনে রাখুন, আর এই দিকে ফোকাস না করে বেশি না ভাবনা চিন্তা করে সমর্পণ। Be happy and stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.